সপ্তাহ জুড়ে প্ল্যান করে রাখি ছুটির দিনে একটু বেশি বেশি ঘুমাবো, কিন্তু সাংসারিক কোনো না কোনো কাজে খুবই ব্যস্ত থাকতে হয়। মেয়েদের ঘরে বাইরে সব জায়গায় সমানতালে কাজকর্ম করতে হয়। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। অনেক বেশি গ্রেটফুল থাকবো যদি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকেন। আর ভিডিও দেখার পর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আজকে ছেলেদের স্কুল বন্ধ ছিল, তাই রাতে ভেবেছিলাম সকালে একটু বেশিক্ষণ ঘুমাবো, কিন্তু তার কোনো উপায় নেই। একদম সকালে আমার দুই ছেলে ঘুম থেকে উঠে গেছে। স্কুল যখন থাকে তখন ওদের ঘুমই ভাঙতে চায় না, কিন্তু যে শুক্রবার বা অন্য অন্য ছুটির দিন থাকে তখন ওরা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। তাই আর ঘুমানো হলো না, ওদেরকে নাস্তা করাতে হবে। তাই উঠে আগে আমি নাস্তাটাই বানিয়ে নিচ্ছি। অনেকগুলো রুটি একসাথে করে নিয়েছি, তার কারণ হচ্ছে সন্ধ্যার সময় কিন্তু এই রুটিটাকে পরে আমি তেলে ভেজে পরোটা বানিয়ে দুই ছেলেকে আমি চা দিয়ে খেতে দিই। আর অনেক সময় রাতেও দেখা যায় ভাত খেতে ইচ্ছে করে না, তখন রুটি এক্সট্রা থাকলে আমি রুটিটাই মানে খেয়ে নিই। এরকম অনেকগুলো রুটি বানিয়ে পরে আমি হটপটে এভাবে রেখে দিই, তাহলে অনেকটা সময় ধরে এই রুটিগুলো গরম থাকে। যেহেতু শীতকাল, হটপটে না রাখলেও হয়, এমনি নর্মালি রেখে দিলেও কিন্তু রুটিগুলো খুব ভালো থাকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রুটি বানানো শেষ। নাস্তা বানানোর পর আবার মাথায় চিন্তা চলে আসে দুপুরে কি রান্না করব। যদিও রাতেই ভেবে রেখেছিলাম আজকে দুপুরে রান্না বান্না কি হবে। প্রতিদিনের একটা কমন সমস্যা হলো কি রান্না বান্না করব। এদিকে আজকে ডিম পোস্টটা একটু ভালো হয়নি, কেন জানি না, প্যানে একদম লেগে গেছে, উঠতেই চাচ্ছে না। হয়তো প্যানটা খুব একটা গরম হয় নাই বা তেলটা গরম না হতেই আমি ডিমটা দিয়ে দিয়েছি। আজকে আমার হাজব্যান্ড একটু কাজের উদ্দেশ্যে ঢাকার বাইরে যাবে, তাই আজকে একদমই অল্প সিম্পল রান্নাবান্না করব। আর ওর খুব পছন্দের একটা খাবার হচ্ছে ইলিশ মাছ ভুনা, সেই সাথে যদি একটু ডাল হয় তাহলে মানে ওর কাছে খেতে খুব ভালো লাগে। সবার পছন্দের খাবারের দিকটা খেয়াল রেখেই কিন্তু রান্নাবান্না করতে হয়। এটা আমার পরিবারের জন্য না, এটা আসলে সব পরিবারেই এরকম হয়। এই তো দেখুন আমি ভাত বসিয়ে দিয়েছি। এবার মিনিকেট পার্বণ চালটা এনেছি। ভাতটা হতে এত সময় লাগে। রাইস কুকারটা অ্যাভয়েড করি এই কারণে, কারণ যখনই আমি রাইস কুকারে ভাত দিই তখনই কারেন্ট চলে যায়। এটা একটা কমন একটা প্রবলেম আমার সাথে মাঝে মাঝেই ঘটে, তাই রাইস কুকারে আমি ভাত রান্না বাদ দিয়ে দিয়েছি। ছোট ছেলেটার একটু কাশি হয়েছে, তাই ওর জন্য আমি রং চা বসিয়েছি। এখানে আদা, তারপরে হচ্ছে লবঙ্গ, একটু লেবু, লবণ, চিনি দিয়ে চাটা বসিয়ে দিয়েছি। সামহাও কারো কারো কাছে শুনেছি আমি যে একবারে যদি আমি চুলাটা ধরাই তাহলে গ্যাসটা একটু কম লাগে, তাই আজকে সব একসাথে রেডি করে দেন রান্না বান্না করতে বসে গেছি। একটু রেস্ট করি নাই, টানা রান্না করছি। তার কারণ কেন জানি না, মানে আমার সিঙ্গেল একটা ফ্যামিলি, তারপরে মাসে 3টা গ্যাস লাগে। অনেকে শুনে আপনারা অবাকই হলেন যে এক মাসে আমার 3টা গ্যাস লাগে। তাই একদম সব প্রিপারেশন নিয়ে আজকে রান্না করতে বসলাম। এই তো ডালটা বসিয়ে দিলাম। এখানে আমি টমেটো, তারপর কাঁচামরিচ কুচি, তারপর পেঁয়াজ কুচিও দিব।
আমার হাতের ডাল আমার পরিবারের সবাই পছন্দ করে। তো এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, আর লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে চুলার আঁচটা একটু কমিয়ে দিব। তারপর আর কি কি হয় দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। ইলিশ মাছটা আমি কেটে নিয়েছি, তারপর ধুয়ে রেখে দিয়েছি। আর যেহেতু ভুনা করব সেহেতু আজকে সবজি কাটার ঝামেলা নেই। মশলাগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি। ইলিশ মাছ আমি ম্যাক্সিমাম সময় কাঁচা রান্না করি, ভেজে রান্না করি না। ওদিন আমি বাজার থেকে 4টা ইলিশ এনেছি, 3টা ইলিশই খুব ভালো লেগেছে। আজকেরটা কেমন হবে আমি জানি না। এক দোকান থেকে এনেছি, মনে হয় ভালোই হবে। আর এগুলো কিন্তু সাইজে ছোট হলেও কিন্তু ডিম আছে। ডিমওয়ালা ইলিশ আগে শুনতাম যে মজা হয় না, কিন্তু এখনকার আমি মানে ভিন্নতা দেখতে পাই যে ডিম আছে, তারপর ইলিশ মাছটা কিন্তু খেতে দারুণ লাগে, একদম তেল তেল হয় আর গ্রানটাও কিন্তু দারুণ। ইলিশ মাছ আমার বরাবরই ভালো লাগে, ভেজে বা রান্না করি যেভাবেই করি না কেন, ইলিশ মাছ আমার মানে ফেভারিট একটা মাছ। মাশাআল্লাহ, আমার দুই ছেলেও কিন্তু ইলিশ মাছ খেতে দারুণ পছন্দ করে, বাট ওদের কাছে ভাজাটা বেশি ভালো লাগে। সো এরকম নাড়াচাড়া করে আমি ইলিশ মাছটা ভালো মতো কষিয়ে নিব। তারপর এখানে কিন্তু এক্সট্রা একটু পানিও দিব, মানে যেন মশলাটা ভালো মতো ঢুকে যায় মাছের ভিতরে। এই দেখুন গাইজ, এদিকে কিন্তু আমার ডাল রান্না প্রায় কমপ্লিট। একটু ধনেপাতা দিয়ে দিলাম। এই দেখুন মাছ কষানোর জন্য পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি। তো সেই সাথে সাথে আপনাদের সাথে আমি একটু কথা শেয়ার করি, সেটি হলো যারা নতুন নতুন চ্যানেল বা পেজ খুলেছেন তাদের কিন্তু অনেক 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 ধৈর্য লাগবে। আমাদের মতো যারা নতুন ইউজার আছেন তাদেরকে বলছি, প্রথমে একটু ভিউজ কমই হবে, রেগুলার টাইম মতো আপলোড করতে থাকেন ভিডিওগুলো, বেশি বেশি রিলস ভিডিও আপলোড করেন, আর অন্যের পেজ বা চ্যানেলে গিয়ে কমেন্ট লাইক দিন, তাহলে দেখবেন যে আপনার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আর ধৈর্য হারা হলে হবেই না, কখনো বেশি ভিউজ হবে কখনো কম ভিউজ হবে, টেনশন করার কিছুই নাই, লেগে থাকুন। ফেসবুক নিজে দেখা যাবে একটা সময় পেজটাকে ভাইরাল করে দিবে। শুধু কন্টেন্টগুলো সেম ক্যাটাগরি রাখলে ভালো হয়। আর যেহেতু আমার এটা ব্লগিং পেজ, দেখা যায় আমার খাওয়ার ব্লগ, বাইরে ঘুরতে যাওয়ার ব্লগ সব কিছু আমি আপলোড করি। আর আমার দুই ছেলেকে নিয়ে আমি যে সুন্দর মুহূর্তগুলো কাটাই সেগুলো আমি শেয়ার করে থাকি। তো যাই হোক, এভাবে ধীরে ধীরে কাজ করতে থাকুন। আমার রান্নাবান্না কমপ্লিট। এখন আমার দুই ছেলেকে নিয়ে আমি একটু মার্কেটে যাচ্ছি টুকটাক কেনাকাটা করার জন্য। বাহিরে কিন্তু মানে শীত পড়ে গেছে, কিন্তু আজকে দিনটা একটু ব্যতিক্রম মনে হলো। বাহিরে এত গরম লাগছিল, আবহাওয়াটা কিন্তু মানে অনেক সুন্দর ছিল আজকে। আমাদের বাংলাদেশে কিন্তু মানে মার্কেটের অভাব নেই। আমাদের বাসা যেহেতু সাভার, আমরা কিন্তু ম্যাক্সিমাম সময় সেনা শপিং কমপ্লেক্সে মার্কেট করতে আসি। এখানে কিন্তু সব ধরনের শপ আছে। তো আজকে আমি এসেছিলাম বেডশিটের একটা দোকানে, কারণ আমি সোফার কাভারগুলো চেঞ্জ করব, কুশনের কাভারও লাগবে, তাই এই দোকানটাতে এসেছি আমার ছোট ছেলেকে নিয়ে আমার বোনের সাথে। আসলে আমার মেজো বোন তার সোফার কাভারগুলো চেঞ্জ করবে, সেজন্যই আসা। সো অফ স্ক্রিনে কেনাকাটাগুলো শেষ করে এখন আমরা একটু খেতে আসলাম। কিছু খাবার বাসার জন্য প্যাকিং করে নিয়েছি, আর আমরা শুধু জাস্ট কফি খেয়েছি। সেনা শপিং কমপ্লেক্সের নিচে যে কফি শপটা হয়েছে, এই কফিটা আমার কাছে দারুণ লাগে, তাই আর কি বোনকে বললাম চল আমরা কফি খেয়ে যাই। মাত্র 50 টাকা করে কফি তারা সেল করে, কিন্তু কফিটা এত মজা। এই যে আমার ছোট ছেলে একটু ঘুরে ঘুরে কফি শপটা দেখছিল কি কি পাওয়া যায়। ও এখান থেকে চিকেন রোল অর্ডার দিয়েছে। আর এদিকে আমি একটু ঢং করছিলাম, তাই এই মুহূর্তটা ক্যাপচার করে রেখেছি। বয়সের সাথে সাথে আমরা কিন্তু সবাই একটু চেঞ্জ হয়ে যাই। তো যাই হোক, এই দেখুন আমাদের কফি চলে এসেছে। এখানে ARC বা কি একটা লিখে দিয়েছে, বুঝলাম না কেন লিখেছে, হয়তো এই কফি শপের নাম হতে পারে, খেয়াল করি নাই। তো যাই হোক, কফি খেতে খেতে আজকের এই ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।